জামাত ইসলামী সবার প্রিয় সংগঠন, জামাত ইসলামী সবার এখন ভালো সংগঠন, জামাত ইসলামী এখন সবার পছন্দের সংগঠন। জামাত ইসলামের মধ্যে সন্ত্রাসী নাই, জামাত ইসলামের মধ্যে চাঁদাবাজি নাই, জামাত ইসলামের মধ্যে লুটপাটকারী নাই, ঠিক কিনা? আর দেশের জন্য এইরকম নেতারই দরকার, যার জন্য জামাত ইসলামীতে এখন দলে দলে যোগদান করছে বিভিন্ন দলের লোকজন। বিভিন্ন দল থেকে জামাত ইসলামী সমৃদ্ধ হচ্ছে, জামাত ইসলামের পরিসর বৃদ্ধি পাচ্ছে। আজকে আপনি লক্ষ্য করছেন এখানে বিএনপির বেশ কিছু লোকজন প্রকাশ্যে যোগদান করলেন, অপ্রকাশ্য লোকজন রয়েছে এর চেয়ে শতগুণ বেশি। এমনও আছে অনেকে ভয়ে বিএনপি পদে আছে, ক্যানভাস করে বেড়ায়, আমাদেরকে কানে কানে বলে সিল মারবো দাঁড়ি পাল্লায়। সুতরাং নীরব বিপ্লব হয়ে যাবে ইনশাআল্লাহ।